Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো নতুন নতুন মুখ দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা কোথায় যাচ্ছি, তো আমি শ্বশুর বাড়ি থেকে ঝটপট চলে এসেছি। তো এসেই দেখো আমি দাদাদের সাথে মানে কালকে বিকেলে এসেছি। তো আর ব্লগ করা হয়নি, কারণ আমার শরীরটা কদিন ধরে ভালো ছিল না। আর দাদারাও আমাদের শ্বশুর বাড়ি গেছিলো, তো সেখানেও তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো যেহেতু শরীরের মানে খুব খারাপ ছিল, সেই জন্য আর ব্লগ ভিডিও করতে পারিনি, সেই জন্যই দেখা করাতে পারিনি আর কি। তো যাই হোক, ওরা আমাদের বাড়ি গেছিলো, তারপরে আমি আবার তার পরের দিন চলে এসেছি। যেহেতু ওরা এসছে আর বাবুটার একটা জামাও দিতে হবে, যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসেছে। তারপরে আমরা দেখো বৌদিভাই বলছিল যে ঘুরতে যাবে, তো এটা আমার পিসির বড় ছেলে, বৌমা আর তার নাতি। তো যাই হোক, তো সবাই মিলে আমরা চলে এসেছি আমাদের বেলপাহাড়ির একটা জায়গা আছে যেখানটাতে একটা রিসোর্ট করেছে, মানে ঘোরার জন্যই। মানে এখানে রিসোর্টে অনেকে ভাড়া, মানে ভাড়া বলছি, অনেকে এখানে মানে ভাড়া দিয়ে থাকতে পারবে আর কি। এখানে মানে আমাদের এখানে ঘোরার অনেক জায়গা আছে, তো যাতে ওনারা এখানে থেকে নানা জায়গায় ঘুরতে যেতে পারেন, ঠিক আছে। তো চলো আমি এখানে চলে এসেছি। এখানে জায়গাটার নাম হচ্ছে I love Belpahari, এটা শালবাড়ি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে জায়গাটা প্রথমেই ঢুকলাম, ঢুকে প্রথমে ফার্স্ট আমাদের ঢুকতে দিচ্ছিল না, কারণ যেহেতু রিসোর্ট আর অনেকে এখানে আছেন, তো গেস্টদের তো অসুবিধা হতে পারে, তো সেই জন্য আর কি। তো এটা কোনো সরকারি জায়গা নয়, নিজেরাই আর কি করেছে এই জায়গাটা। তো দাদারা যেহেতু এসেছে আর এটাও সামনে ছিল, মানে ওরা বাড়ি চলে যাবে আজকে বিকেলে, তো এটা সামনে ছিল বলে এই যে চলো একটু ঘুরে আসি, তো ওই জন্য দাদার জন্যই আসা। তো ওদের সাথে কথা বার্তা বলতে যে আমরা মেদিনীপুর থেকে এসেছি, তো একটু আমাদেরকে দেখতে দিলে খুব ভালো হয়, তো ওই জন্য ওনারা রাজি হয়েছেন। তো তোমরা বললেন যে আপনারা একটুকু সামনাসামনিগুলো ঘুরে নেবেন, ওপাশে যাবেন না, যেহেতু ওই পাশটাতে গেস্টরা আছে, মানে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওই ঘরগুলোর ওপাশে আছে আর কি। তো ওইদিকে আমরা যাইনি, আমরা এইখানটার মধ্যেই আমরা ঘুরেছি, একটু দোলনাতে দোলাদুলি করেছি। আর এই যে দেখো কি সুন্দর ট্যান্ট করা আছে একটা করে, এইগুলো তাঁবুগুলোর ভেতরেও কিন্তু মনে হয় থাকে গেস্টরা আসলে হয়তো। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ঘরগুলো করা আছে, এগুলোর মধ্যে গেস্টরা আছে, তো ওইদিকে আমাদেরকে যেতে বারণ করা হয়েছে, তো ওই জন্য আমরা ওই দিকটাতে গেলাম না, ব্যাক করে ঘুরে আবার এদিকে চলে আসছি। দেখো তো এখানটাতে একটা দোলনা দেওয়া আছে, ওই দিকটাতে সুইমিং পুল আছে। তো আমরা ওদিকে যাচ্ছিলাম, তো আবার ব্যাকে ঘুরে এলাম, যেহেতু পেছন দিক থেকে আমাদেরকে বলা হলো যে ওপাশে যে যাবেন না, গেস্টরা আছে। তো বললাম যে ঠিক আছে, তো চলো, আমাদেরকে ঢুকতে দিয়েছে, এটাই অনেক, আমরা যে এসে মানে ঘুরে যেতে হয়নি সেটাই অনেক, তাই না? আর এ দেখো বোনকে বললাম আমি দোলনায় একটু দুলবো, আমাকে একটু দুলিয়ে দে, কারণ আমার প্রচণ্ড ভয় লাগছিলো, তো সেটাই আমি ওকে বলছিলাম। আর তারপরে ওদিকে সবাই মিলে একটু দোলনায় দুললাম, দুলে একটু ছবি টবি তুললাম, তুলে নিয়ে তারপরে তোমাদেরকে একটু দেখাতে চলে এলাম আমাদের সুইমিং পুলটা। তো জানি না ক্যামেরাটা কখন কখন ঘুরে গেছে, তো উল্টো হয়ে গেছে, আমি বুঝতে পারছি না, আর এটা ঠিক করাও যাচ্ছে না। তো চলো তোমরা এভাবে একটু দেখে নাও, যদি আরও নেক্সট টাইম আসি আমি আরও ভালো করে তোমাদের দেখাবার চেষ্টা করব। আর এখানে তোমরা এসে থাকতেও পারো।
তো দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর আর আমার ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এখানে বোন আছে, বৌদি ভাই আছে, দাদা আছে, দাদার ছেলে আছে। দাদার ছেলে তো প্রায় যতক্ষণ আমরা ঘুরেছি ততক্ষণ ও ঘুমিয়েই ছিল, মানে ও কিছু দেখতে পারেনি। আর তারপরে দেখো আমার কাণ্ড, দেখো আমি এখানটাতে এসে না শুয়ে পড়েছি। তো দাদাকে বলছি যখন ঘুরতে এসেছি কেন এখানটাতে একটু মজা নেব না, তাই না? সবাই এসে নেয়, ফোনে দেখি, তো আমিই কেন নেব না? তো জাস্ট এখানে এসে আমি শুয়ে পড়েছি, কিছু কোনো দিকে তাকাইনি, কে কোন দিকে আছে না আছে কিচ্ছু দেখিনি, জাস্ট আমি শুয়ে পড়েছি। আর বোনকে বললাম একটু ভিডিও করে দে। তো দেখতে পাচ্ছি যে I love Belpahari লেখা আছে। তো দেখে টেখে নিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি। দেখো আর প্রচুর ছবি তুলেছে, প্রচুর ছবি তুলেছে, প্রচুর শর্ট ভিডিও দিয়েছি, তো তোমরা সব সব দেখতে পাবে আমার চ্যানেলে গেলে। আর এই জায়গাটা হচ্ছে বেলপাহাড়ি থেকে কিছুটা আসলে, তো আমি পুরোটা জানি না, জাস্ট এই ফার্স্ট টাইম আসলাম। যদি আরও কোনো সময় আসি নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে বেরিয়ে এই আমাদের হচ্ছে এই রিসোর্টটার সাথেই কিন্তু একটা রেস্টুরেন্ট আছে। তো দাদা বললো চল কি খাবি, তো আমরা বললাম যে না কিছু খাবো না, কারণ প্রচুর দাম। তো আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষজন এখানে খেতে পারবে না আশা করা যায় আর কি। তো সেরকম যারা ঘুরতে আসবে থাকবে এখানে, খাবার অর্ডার করবে, খাবার তৈরি হবে, তারা খেতেও পারবে। তো অনেকটা জায়গা ঘিরেই কিন্তু জিনিসটা করা হয়েছে, যেহেতু এখানে হচ্ছে শাল গাছ আছে বলেই শালবাড়ি লেখা আছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা রিসোর্ট রেস্তোরাঁ রেস্টুরেন্ট লেখা আছে এখানে। এবার আমরা এখানে ঢুকছি, মানে একটা জায়গা থেকে বেরিয়ে এসে আমরা একটা জায়গাতেই ঢুকলাম আর কি। তো দেখতেই পাচ্ছ আমাদের পুচকেটা কিন্তু অলরেডি ঘুমিয়েই আছে, ও কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো দাদা বললো চল তাহলে কিছু যদি চা কফি খাবি। তো বললাম চা কফি কিছু খাবো না, কারণ যেহেতু এখন প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম হবে, তো এখন আর চা কফি খেলাম না। জাস্ট আমরা অনেকটা ঘোরাঘুরি করেছি, গলাটা প্রায় শুকিয়ে এসেছে। তো দাদা বললো তাহলে কী খাবি বল। তো ও গেল মেনু কার্ড আনতে, তার সাথে আমি দেখো এখানে কি কি আছে না আছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই দেখো ওখানটাতে একটা কাকু বসে আছে, তো উনি হচ্ছে এই যে ঘরটা আছে ওগুলো ডিজাইন করা চলছে, মানে এখনও পুজো মানে পুরো কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো এখনও অনেক কিছুই কাজ বাকি আছে। আর দাদা দেখতে পাচ্ছ ওপাশে চলে গেছে মেনু করানোর জন্য, কিন্তু আমরা কিছু খাবো না, জাস্ট ওনারা দিচ্ছেন তাই আমরা সেই জন্য নিলাম, নিয়ে একটু দেখতে হয় দেখলাম আর কি, জাস্ট কীরকম কী দাম আছে না আছে। তো সব কিছুরই দাম আছে দেখলাম। এখানে একটা লিকার চা খাবো, সেটার দাম হচ্ছে প্রায় পঁচিশ টাকা ছিল। তো যাই হোক আমরা সেটাগুলো কিছু খেলাম না, এখানে একটা ঠান্ডা নিলাম স্প্রাইট, তো সেটাই আমরা সবাই মিলে এখানে এখন আমরা খাবো। তো সেটাই দেখো এখানে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, দিয়ে এবার হচ্ছে এগুলো এখন আমরা মানে সবাই মিলে চারজনাতে মিলে খেয়ে নেবো।
খেয়ে টেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব, কারণ এখানে আর দেখার মতন কিছু নেই আর বেশিক্ষণ সময়ও নেই, যেহেতু গেস্টরা ছিল সেই জন্য। তো আমরা দেখো বেরিয়ে চলে এসেছি। দাদার ইচ্ছে ছিল যে গুড় নিয়ে যাবে, কারণ যেহেতু মেদিনীপুর বাজারে বা টাউনের মধ্যে তো আমাদের এখানের মতন তো গুড় পাওয়া যাবে না না তো সেই জন্যই দাদা বলছিল দেখি একটু দেখে আসি। তো যা এখানে গেল, যেতে অনেকটা দাম বলছিলো, ওই জন্য দাদাকে বললাম নিও না, একটু আগের দিকে আগিয়ে যাই, তো ওখান থেকে হয়তো ভালো পেয়ে যাব। তো ওই জন্য দেখো একটু আগিয়ে এসে তারপরে দেখছি একটা জায়গা এখানে আছে, তো এখানে ওখানটার থেকে একটু দামটা কম হলো। আর দেখো দাদাকে কিন্তু ওখানে গুড়, পাটালি গুড় সব খাইয়েছে, আবার আমাদের জন্য দিয়েও পাঠিয়েছে। আর দাদা দেখো এই যারে এখানে এক কিলো গুড় নিয়েও নিয়েছে। তো এবার আমরা টোটোয় চেপে যাবো, দিয়ে এবার বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছ বৌদি ভাইকে বলছি চলো তুমি খাও, তোমার ভিডিওটা করে নেই। তো টুক করে আমি দেখো ওর ভিডিওটা করে নিলাম।